এখানে যত লোক দেখছেন, এটা একটা উৎকল ব্রাহ্মণদের শ্রাদ্ধানুষ্ঠান। সেই শ্রাদ্ধানুষ্ঠান উপলক্ষে আমি আজকে এখানে এসেছি। দেখুন, এই মুহূর্তে এখানে লুচি ভাজার কাজ চলছে। এই শ্রাদ্ধানুষ্ঠানে প্রায় চোদ্দোশো লোকের মতন আয়োজন করা হয়েছে, তার এই প্রস্তুতি এখন চলছে। এখানে লুচি ভাজার কাজ চলছে। আর কিছুক্ষণ পরেই মানুষ আস্তে আস্তে আসবেন। দেখছেন কত মানুষ এখানে বসে একসাথে লুচি মেলছেন। এখানে লুচি স্টক করে রাখা হচ্ছে। ভাজার পর এখানে জল আছে। এই মিঠাই দেখছেন, সাধারণ মিঠাই স্বচ্ছর ব্যবস্থা আছে। এটা একটা সবজি করা হয়েছে। এরকম সবজিগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এত লোকের যে রান্না হয়েছে তার যে সবজি এখানে রাখা হয়েছে। রসগোল্লা দেখছেন, রসগোল্লা সমস্ত মানুষের জন্য স্বচ্ছর ব্যবস্থা করা হয়েছে। যতক্ষণ খুশি রসগোল্লা খেতে পারবেন। এগুলো সেই স্টক স্টক করে রাখা হয়েছে, কচুরি করা হয়েছে, এগুলো কচুরি। এই রসগোল্লা দেখছেন, এগুলো সাফিসিয়েন্ট ব্যবস্থা করা হয়েছে। যতক্ষণ খুশি রসগোল্লা খেতে পারবেন ততক্ষণই দেওয়া হবে। প্রচুর পরিমাণ রসগোল্লা এই শ্রাদ্ধানুষ্ঠানে আনা হয়েছে। এরকম পাতা সাজানো আছে। এরকম আস্তে আস্তে মানুষ এখানে আসছেন। এই শ্রাদ্ধানুষ্ঠানটা কেশিয়া গ্রামে হচ্ছে আজকের দিনে। কেশিয়া গ্রামটা কোথায় অবস্থিত? কেশিয়া গ্রামটি খাতড়া থানার বাঁকুড়া জেলায় অবস্থিত। এখন মানুষ আস্তে আস্তে আসছেন। এখন সময় দুপুর তিনটা পেরিয়ে গেছে। এখানে একটু ভোজটা একটু লেটে হয়, মোটামুটি তিনটা সাড়ে তিনটার পর থেকে শুরু হয়। অন্যান্য গ্রামের মতো নয়, অন্যান্য গ্রামে মোটামুটি সাড়ে বারোটা একটা থেকে শ্রাদ্ধানুষ্ঠানের ভোজ শুরু হয়ে যায়। এখানে মোটামুটি তিনটা সাড়ে তিনটার থেকে শুরু হয় কেশিয়া গ্রামে। বারোশো চোদ্দোশো লোকের আয়োজন করা হয়েছে এই ভোজে। শ্রাদ্ধানুষ্ঠানের কাজ অলরেডি শেষ হয়ে গেছে, তারপর আমি এখানে এসে হাজির হয়েছি। তার জন্য আপনাদেরকে সেই শ্রাদ্ধানুষ্ঠান কেমনভাবে হচ্ছে সে ভিডিও হয়তো তুলে ধরতাম, আসতে পারিনি। এখন যে সমস্ত মানুষ আসছেন তাদেরকে এখানে বস করানো হচ্ছে।
আবার বিভিন্ন রকম মেনু রয়েছে এখানে। দেখুন এখানে শ্রাদ্ধানুষ্ঠান উপলক্ষে পানের ব্যবস্থা রয়েছে, এখানে কোল্ড ড্রিঙ্কস রয়েছে, যে যতক্ষণ পারো এখানে কোল্ড ড্রিঙ্কস খেতে পারো। এখানে দেখছেন কফি মেশিন বস করানো আছে, যারা আসবেন এখানে কফি খাবেন। এ দেখতে পাচ্ছেন কৃতি, এনার এই মা মারা গেছেন। মানুষ দেখছেন আস্তে আস্তে মানুষ আসতে এখানে শুরু করেছেন, সব লাইন দিয়ে মানুষ আসছেন। খাওয়া দাওয়া শুরু হয়ে হয়ে গেছে। যে সমস্ত মানুষ আসছেন তারা একসাথে তো অত মানুষ বসিয়ে খাওয়ানো সম্ভবও নয়। যে সমস্ত মানুষ আস্তে আস্তে আসছেন তাদেরকে বসিয়ে এখানে খাওয়ানো হচ্ছে। এখন মিঠাই দেওয়া চলছে, মিঠাই স্বচ্ছ রয়েছে, যতক্ষণ পারেন মিঠাই এই শ্রাদ্ধানুষ্ঠানে খেতে পারেন। অধিকাংশ মানুষই হাত নাড়ছেন, দেখতে পাচ্ছেন, সেটা নিতে চাইছেন না। এখন মানুষ মিষ্টির প্রতি একটা অনীহা জন্মে গেছে, মিষ্টি নিয়ে গেলে হাত নাড়া দিচ্ছেন। আগেকার মানুষ দেখেছি আমরা বিভিন্ন শ্রাদ্ধানুষ্ঠানে কেউ এক পণ, কেউ দেড় পণ, কেউ দু পণ এরকম মিঠাই খেতেন। এবং রসগোল্লাও দেখেছি কেউ একশো পিস, কেউ দেড়শো পিস উৎকলদের এরকম খাওয়া আমরা দেখেছি।
বহুত ভালো।
এখন সেই ইয়েটা যে কোনো অনুষ্ঠান ঘরে আর দেখতে পাওয়া যায়নি।
নান থেকে লুচিটা বহু ভালো। কচুরিটা, হ্যাঁ কচুরিটা। না, কালকে দেখলাম ইয়াতে সেই বিয়া ঘরে নানটা করেছে, বড় সুন্দর।
সর্বোচ্চ কেউ দুটো মিঠাই, তিনটে মিঠাই, চারটে মিঠাই, এর বেশি কেউ নেননি।
বংশী নাকি করেছিল, খুব সুন্দর নানটা করেছে।
এদিকে দেখতে পাচ্ছেন মানুষ আবার আসতে শুরু করেছেন। অলরেডি চার পাঁচটা ব্যাচ খাওয়ানো হয়ে গেছে, রসগোল্লা দেওয়া চলছে। রসগোল্লা যতক্ষণ খুশি খা খেতে পারেন। সন্দেশ রয়েছে, কিছু সন্দেশ পরিবেশন করা হচ্ছে।
চাটনি দে, চাটনি দাও।
কিন্তু সে হারে মানুষের রসগোল্লা খাওয়ার ইমেজ দেখতে পাওয়া যাচ্ছে না। অথচ শীতকাল রয়েছে, দেখতে পাচ্ছেন গায়ে সোয়েটার পরা আছে। শীতকালে খাবার খেলে এমনিতেই শারীরিক কোনো গোলমাল হয়নি, অথচ মানুষের খাওয়া সে হারে দেখতে পাওয়া যাচ্ছে না।
পাঁচটা সাতটার বেশি সর্বোচ্চ রসগোল্লা দেখতে পাওয়া যায় না। দেখুন আস্তে আস্তে সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে গেছে। এখন রাত্রি প্রায় সাড়ে সাতটা বেজে গেছে। শীতকালের রাত্রি অনেক রাত্রি, এখনও অনেক মানুষ বাকি রয়েছেন, কারণ শীতকালের বেলা খুব ছোটোবেলা, পাঁচটা সাড়ে পাঁচটাকেই সন্ধে হয়ে যাচ্ছে। রাত্রিতে খাওয়া দাওয়া চলছে। দেখুন সন্দেশ, সন্দেশ দু পিস করে সন্দেশ আছে। দেখুন ছোট্ট বাচ্চাটি তার দিদির সাথে কথা বলছে। কি বিপুল হারে মানুষ জড়ো হয়েছে দেখতে পাচ্ছেন। এখনও একদিকে এদিকে লুচি ভাজার কাজ চলছে। গরম গরম মেনু সমস্ত ব্যবস্থা করা হয়েছে। লুচিটা গরম গরম খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে। দেখুন এদিকে লুচি ভাজা চলছে। সাড়ে সাতটা অলরেডি রাত্রি পেরিয়ে গেছে, প্রায় আটটার দিকে চলছে। চাটনি চাটনি দেওয়ার পর্ব চলছে, দেখতে পাচ্ছেন চাটনি দেওয়ার পর্ব চলছে।